তোমরা যারা পেন দিয়ে আঁকতে চাইছো, ভালোভাবে আঁকতে পারছো না, বা পেন দিয়ে করলে যে একটা স্ক্র্যাচ হয় বা একটা দাগ হয়, সেই জিনিসটা যাতে না হয় এই পদ্ধতিতে করো, ভালো রেজাল্ট পাবে। প্রথমে আমি এখানে এইট বি পেন্সিল দিয়ে গোটা জায়গাটায় শেড দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে যেখানটা হালকা হবে নর্মাল যে কোনো পেন্সিল দিয়েই তোমরা করে নিতে পারো, নর্মাল পেন্সিল ব্যবহার করতে পারো। এরপর ভালোভাবে একটা জিনিস মাথায় রাখবে, যখন ব্লেন্ডিং করবে সমস্ত জায়গাটা যেন ব্লেন্ডিং হয়, আর ব্লেন্ডিংয়ের জন্য হাত দিয়ে করাটাই আমার মনে হয় ভালো। খুব লো প্রেসারে গোটা যে ফেসটাতে ভালোভাবে ব্লেন্ডিং হয়ে গেল। এরপর যেখানটা ডার্ক হবে সেখানটা পেন দিয়ে ডার্ক করে নিচ্ছি, কিন্তু এতে কিন্তু কোনো জায়গায় কোনো দাগ বা বেশি ডার্ক হয়ে গেছে এই ব্যাপারটা নেই এখানে। কারণ হচ্ছে পেন্সিল দিয়ে আমি আগে এক ফার্স্ট স্টেপ করে রেখেছি, সেকেন্ড স্টেপ মানে হালকা পেন্সিল নর্মাল পেন্সিলটা দিয়ে করেছি, থার্ড স্টেপ আমি পেন দিয়ে করে নিয়েছি। দেখতে পাচ্ছ মুখের কাজটা অনেকটাই কিন্তু হয়ে গেছে। এরপর পেন দিয়ে চোখের যেগুলো বাকি তারা এইগুলো করে নিচ্ছি, যেমন কপালের এখানটা একটু হাইলাইট হবে সেই জন্য লো প্রেসারে আমি হালকা পেন্সিলটা নিয়ে লো প্রেসারে ব্লেন্ডিং করলাম। এরপর হচ্ছে ডার্কভাবে করলাম, এরপর পেন দিয়ে কিন্তু আমি করছি। দেখতে পাচ্ছ এইভাবে স্টেপ বাই স্টেপ করতে হবে, তাহলে কিন্তু সমস্ত জিনিসটা ভালো হবে। এরপর ধরো চুলটা করে নিচ্ছি, চুলটার পর আমি গলাটা করব। গলার পর দেখবে এখানটা যেমন হালকা পেন্সিল দিয়ে আমি করছি, কিন্তু নর্মাল তোমাদের কাছে যেই পেন্সিল আছে সেই পেন্সিল দিয়েই করতে পারো, কোনো অসুবিধা হবে না। এবার নর্মাল পেন্সিলটার পর কিন্তু আমি ভালোভাবে ব্লেন্ডিং করলাম গোটা গলাটা। এরপর ডার্ক করবো বলে এইট বি পেন্সিল নিলাম, এইট বি পেন্সিল নিয়ে যতটা ডার্ক হওয়ার করলাম। তারপর হচ্ছে পেন দিয়ে আমি দেখো ডার্ক করছি। এতে কী হচ্ছে, পেন দিয়ে কিন্তু যে ডার্ক করছি কোনো জায়গায় কিন্তু দাগ বা কোনো জায়গায় কিন্তু বেশি ডার্ক এসবের কিন্তু কিচ্ছু হচ্ছে না, ভালোভাবে কিন্তু ডার্কটা হয়ে গেল। এইভাবে করলে তোমাদের ভালো হবে মনে হয় আমার। তোমরা যারা পেন দিয়ে করতে চাইছো প্রথম, তোমরা আগে এইভাবে জিনিসটা করো, খুব ভালো রেজাল্ট পাবে। এর ফুল ভিডিও আমি দিয়ে দেবো, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। এরকম ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো। নমস্কার,
দেখা হচ্ছে পরের ভিডিওয়।